হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। অলরেডি লাইভে চলে আসলাম। যারা আমার লাইভ প্রোগ্রাম দেখেন সবাইকে সুস্বাগতম এবং যারা দেখবেন তাদেরকেও স্বাগতম। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং সবল আছেন। আমিও ভালো আছি, আপনাদের জন্য দোয়া করি ভালো থাকেন। আমার ফোন নাম্বারটা এবং চেম্বারের ঠিকানাটা বলেই আমি আমার বক্তব্য শুরু করব। আমার চেম্বার সৈয়দ নজরুল ইসলাম ভবন, ময়মনসিংহ জেলা জজ আদালত, ঈশ্বরগঞ্জ চৌকি আদালত, আইনজীবী সমিতির নিচতলা এবং আমার বাসা ষোলো বাই এক পাদ্রী মিশন রোড, আলিয়া মাদ্রাসার মোড়, দোতলায়। ঢাকা অফিস, উত্তরা, বাড়ি বারো, রোড তেত্রিশ, সেক্টর সেভেন। যারা আমার এই লাইভের মাধ্যমে নিজেরা দেখেন এবং বন্ধু বান্ধবের সাথে যদি শেয়ার করেন, যাদের হঠাৎ করে একজন অ্যাডভোকেটের সাথে আলাপ করা প্রয়োজন কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না নাম্বার, আমরা কিন্তু বিপদের সময় Advocate অথবা ডাক্তার অথবা এনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট, পুলিশ ডিপার্টমেন্ট, এগুলো কিন্তু প্রয়োজন পড়ে। আরও অন্যান্য প্রয়োজনও পড়ে, ফায়ার সার্ভিস প্রয়োজন পড়ে, জরুরিভাবে ব্যাংকে টাকা ওঠানোর প্রয়োজন পড়ে। কিন্তু একজন অ্যাডভোকেটের যদি প্রয়োজন পড়ে তাহলে আপনাকে কিন্তু এই নাম্বারটা রাখতে হবে, কারণ হাতের কাছে কিন্তু নাম্বার পাওয়া যায় না, আর বিপদের সময় পরামর্শ নেওয়ার মতো লোক পাওয়া যায় না। যদি মামলা করেন বা মোকদ্দমা করেন তাহলে আপনাকে অবশ্যই আমাদের এই নাম্বারটা রাখবেন। আমি সিভিল মামলার কথা বলি, ক্রিমিনাল মামলার কথা বলি, পারিবারিক মামলা এবং চেকের মামলার কথা বলি। যারা টাউট বাটপারদের হাতে পড়েছেন এবং ভুয়া উকিলদের হাতে পড়েছেন, তাদের থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা একটা পেজও খুলেছি যে ভুয়া উকিল ধরে দিন এবং খোঁজ দিন। সুতরাং আপনারা যারা ভুক্তভোগী, এই ভুক্তভোগী থেকে পার হতে হলে আপনাকে কিন্তু একজন সঠিক অ্যাডভোকেটের সাথে পরামর্শ করতে হবে। আর যেখানে ভিড় থাকে অ্যাডভোকেট দিয়ে, মামলার ভিড়, আপনি কথা বলতে পারছেন না, হয়তো একজন উকিল পাঁচটা বা ছয়টা মামলা ডিল করতে পারে, কিন্তু দেখা গেল যে দশটা, বিশটা বা পঞ্চাশটা মামলা রয়েছে, তাহলে আপনার মামলার কিন্তু ডেট আগাবে না। কারণ মামলার ডেট আগাতে হলে কিন্তু আপনাকে সুনির্দিষ্ট নিয়মে আগাতে হবে। একজন উকিলের যদি একই সাথে পাঁচটা মামলা থাকে তাহলে উনি কোন জায়গায় যাবেন? তো যাওয়ার তো পথ থাকবে না। সুতরাং প্রতি ডেটে যার বিশটা বা ত্রিশটা মামলা রয়েছে সেগুলো ডেট ছাড়া কিন্তু আপনি অগ্রসর হতে পারবেন না। সুতরাং আপনারা যারা আমার ভিডিও দেখেন এই জিনিসটা কমেন্ট বক্সে মন্তব্য করবেন এবং আপনার মামলাগুলো যদি ডেট ছোট আকারে নিতে পারেন এবং আপনার কাগজপত্র ওকে থাকে, মামলা কিন্তু আপনার পক্ষে চলে আসবে। কারণ যারা আপনার কাগজপত্র সমস্যা রয়েছেন তারা কাগজপত্রগুলো দৌড়াধাপি করে ঠিক করতে হবে। আপনি ইনকাম করবেন, ইনকাম করে জমি রাখছেন, অথবা বাবার সম্পত্তি ছিল বা দাদার সম্পত্তি বা মামার বাড়ির সম্পত্তি, এগুলো কিন্তু আপনাকে রক্ষা করতে হলে কাগজপত্র ঠিক করতে হবে। যে না আমি খালি ইনকাম করে যাব, কাগজপত্র আমি ঠিক করব না, তাহলে সেটা ভিন্ন কথা। তাহলে আপনার সাথে তো আমরা কথা বলবো না। আমরা বলবো যারা কাগজপত্র ঠিক করবে এবং ঠিক আছে বা যেখানে নাই সেগুলো ঠিক করার ব্যাপারে আমরা সহযোগিতা করব। আপনার সিভিল মামলা কিন্তু আইনি অধিকার, অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য কিন্তু সবাই করে। আপনার সিভিল মামলার কিন্তু বিভিন্ন স্টেপ রয়েছে, হয়তো অনেকেরই জানা নাই। এই স্টেপগুলো হচ্ছে যে পার হওয়ার জন্য আপনাকে কিন্তু অগ্রসর হতে হয় যে সামনের দিকে। যেমন ধরেন আপনি আর্জিটা আপনি রেডি করলেন, রেডি করার পরে আপনি দাখিল করলেন, সেগুলো আবার দেখা হলো যে ঠিক আছে কি না, পরে আপনার একটা নোটিশ দেওয়া হলো, বা এই নোটিশ যাওয়ার পরে এটা রিটার্ন হয়ে আসলো, এরপরে তারা লিখিত জবাব দিবে যে এটা ঠিক বা বেঠিক। এরপরে এডিআর বলে একটা কথা আছে, সেটা কিন্তু করতে হবে। তারপরে ইস্যু ফার্মিং আছে, এটা ইস্যু করবে স্টেপ আন্ডার the thirty. এরপরে আপনার দেখা গেল যে এই ইস্যু গঠনের পর সেটেলিং ডেট, যে কোন ডেটে মামলাটা শুরু হবে, নয় নম্বরে আর্গুমেন্ট, জাজমেন্ট, ডিগ্রি বা এক্সিকিউশন অফ the degree, এগুলো বিভিন্ন স্টেপ রয়েছে। এই স্টেপগুলো কিন্তু আপনাকে অগ্রসর হতে হবে। কিন্তু আপনি বললেন যে না আমি কালকে এটা আমি শুনানি চাই বা কোনো কিছু, তাহলে তো সম্ভব না। সুতরাং মামলাকে সামনের দিকে আগিয়ে নেওয়ার জন্য আমাদের সাথে আলাপ করতে পারেন এবং পরামর্শ নিতে পারেন। অনেকেই হয়তো পরামর্শ ছাড়াই আপনি সামনের দিকে অগ্রসর হচ্ছেন, বছরের পর বছর, মাসের পর মাস কিন্তু আপনি পড়ে রয়েছে মামলা, কিন্তু আপনি জানেন। যাই হোক, আর যারা পারিবারিক মামলার ব্যাপারে বলবো বা জমির মামলার ব্যাপারে তো বললাম যে দখল পুনরুদ্ধার অথবা জমির আপনার রেকর্ডেবল বা অন্যের নামে রেকর্ড হয়েছে, এটা থেকে কিভাবে সামনের দিকে অগ্রসর হতে পারেন। আমরা মনে করি যে যারা এইসব বিষয়ে সমস্যা রয়েছেন তারা সামনের দিকে অগ্রসর হতে হবে এবং সামনের দিকে অগ্রসর হয়ে আপনার কাজগুলো করতে হবে। আরেকটা জিনিস বলবো যে পারিবারিক মামলার ক্ষেত্রে জামাই বউকে তালাক দিতে চাচ্ছেন অথবা বউ জামাইকে তালাক দিয়েছেন, এসব বিষয়ে পরামর্শ চান, যারা মামলা করবেন আমাদের এখানে চলে যাবেন, আসবেন এবং আপনার যেসব কাগজপত্র আছে বা ডকুমেন্ট আছে যতটুকু আছে অতটুকু নিয়ে আসবেন। আপনি কী চাচ্ছেন সেটা আলাপ করে আমরা কোর্টে সেটা উপস্থাপন করব।
চেকের মামলার ক্ষেত্রে বলবো যে চেকের মামলা যারা ভুক্তভোগী তারা অনেক সময় আসেন যে নোটিশ আসছে অথবা কি করতে হবে সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য। আপনার যেখানেই সমস্যা থাকুক না কেন আমাদের সাথে আলাপ করলে আশা করি সমাধান পাবেন। আমি কিছুক্ষণের মধ্যে কোর্টে যাব, ভিডিওটা আর বেশিক্ষণ থাকবো না লাইনে, এখনই চলে যাব। আশা করি যারা আমার এই <clears throat> ভিডিওটা দেখছেন বা যারা দেখবেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা রইল। সবার জন্য দোয়া করি ভালো থাকেন, বাংলাদেশের মানুষ তথা বিশ্বের মানুষ ভালো থাকুক, আমরাও আমাদের জন্য দোয়া করবেন যাতে ভালো থাকি। সবাইকে ধন্যবাদ, thank you.